সুমন টিক্স চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। এই বিষয়টি নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন জাগে, কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা পাই না। আমি সাধারণত আপনাদের মনের যে অজানা প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো নিয়েই ভিডিও তৈরি করে থাকি। আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে যে আপনারা যারা বিদেশে যেতে চান, এই বিদেশে যাবার জন্য আমরা কিন্তু কি করি, কোনো এজেন্সিতে পাসপোর্ট জমা দিই। এই পাসপোর্ট জমা দেওয়ার পরে আমাদেরকে বলা হয়ে থাকে যে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউয়ের মাধ্যমে আমাদেরকে প্রবাসে পাঠানো হবে বা প্রবাসে নিয়ে যাওয়া হবে। এই প্রবাসে নিয়ে যাওয়া হবে এই বিষয়টি নিয়ে আমরা কিন্তু খুবই আনন্দে থাকি, উৎসাহে থাকি। কেন থাকি? যে সরাসরি ডেলিগেট যখন আসবে তখন আমাদের আর কোনো চিন্তা নেই যে আমরা কাজ পাবো না বিদেশে গিয়ে, বা আমরা বেতন পাবো না, বা আমরা বিদেশে যেতে পারবো না। এখন এই ডেলিগেট যখন আসে, এই ডেলিগেট আসার পরেই দেখা যায় যে আমাদের এই স্বপ্নগুলো, আমাদের এই আনন্দগুলো, এই উৎসাহগুলো একদম নিমেষেই শেষ হয়ে যায়। এই আনন্দগুলো, এই উৎসাহগুলো কেন শেষ হয়ে যায় আমরা কিন্তু এই বিষয়টি জানি না। এই বিষয়টি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কেন শেয়ার করব? কারণ আমি আমার গ্রামের কয়েকজন প্রতিবেশীর সাথে কথা বলেছি এবং আমি এই প্রশ্নগুলো তাদের মুখে শুনেছি, কিন্তু তাদের কাছে কোনো অ্যান্সার নেই। তারা শুধুই মাত্র বলছে যে এরকম কেন হলো, আমাদের সাথে এরকম কেন করা হলো, পাসপোর্ট নিয়ে রেখেছে 2 মাস, 3 মাস, 4 মাস, ডেলিগেট আসবে, সরাসরি ইন্টারভিউ হবে, তারপরে আমরা বিদেশ যাব, কিন্তু এখন আমাদেরকে বলছে আমরা ইন্টারভিউতে টিকছি না। এই যে আনফিট ইন্টারভিউতে ফেল হচ্ছে, কেন হচ্ছে? এইখানেই হচ্ছে আমাদের ইনফরমেশনের গ্যাপ। আমরা যে ইনফরমেশনের গ্যাপের কারণে আমরা বিদেশ যেতে পারছি না, এটা কিন্তু আমার আপনার দোষ না, এই দোষগুলো হচ্ছে মিডিয়াকারীদের। কেন বলছি এই দোষটি মিডিয়াকারীদের? আবার এক অর্থে দেখতে গেলে এই দোষগুলো আমার আপনারও কাঁধে পড়ে। কেন পড়ে সেটাও আমি আপনাদেরকে বলবো। আপনি বিদেশে যেতে চাচ্ছি, আমি যেতে চাচ্ছি সুপার শপে, খুবই সুন্দর এসি করা সুপার শপ, কাজ করব, ইউনিফর্ম থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। কিন্তু এখন আপনাকে বুঝতে হবে যে সুপার শপে যদি আপনি কাজ করেন, আপনাকে একটা কাস্টমার এসে যখন জিজ্ঞেস করবে এটি কি ফোন, এই ফোনটি কি ফোন, এটি আপনাকে কিভাবে জিজ্ঞেস করবে?
বাংলাদেশে একজন যদি সুপার শপে আপনি কাজ করেন, আপনাকে জিজ্ঞেস করবে যে এই ফোনটার নাম কি, এই ফোনটার কি কি ফিচার আছে, এই ফোনটার ক্যামেরা কত, ফ্রন্ট ক্যামেরা কত, ব্যাক ক্যামেরা কত, ডিসপ্লে কত ইঞ্চি, এই সব কিছু কিন্তু জিজ্ঞেস করবে বাংলাতে। এখন আপনি যদি সৌদি আরবে যান, আপনি যদি মালয়েশিয়াতে যান, আপনি যদি দুবাইতে যান, তাহলে আপনাকে কিভাবে জিজ্ঞেস করবে? আপনাকে দুবাই ভাষায় জিজ্ঞেস করবে। আপনি যদি ইউরোপে যান, সেখানে যদি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের যদি কালচার থাকে, সেখানে আপনাকে ইংলিশে জিজ্ঞেস করবে। এখন আপনি যদি এই প্রশ্নের যদি উত্তর দিতে না পারেন, তাহলে সেই সুপার শপের মালিক আপনাকে কিভাবে তার সুপার শপে চাকরি দিবে? এখন আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই মোবাইলে বিস্তারিত আমাকে বলেন, এখন এটি যদি আপনি না বুঝতে পারেন, আপনি কি এই মোবাইল ফোন সেল করতে পারবেন? সেল করতে পারবেন না। তাহলে কি করতে হবে আপনাকে? আপনাকে সেই দেশের ভাষা জানতে হবে, অথবা আপনাকে ইন্টারন্যাশনাল ভাষায় দক্ষ হতে হবে, অর্থাৎ ইংলিশ জানতে হবে। আমরা তো এই জিনিসগুলো জানি না, অথচ আমাকে আপনাকে যখন কোনো এজেন্সি অফার করে যে সুপার শপের কাজ আছে, আমরা পাগল হয়ে যাই পাসপোর্ট জমা দেওয়ার জন্য, সুপার শপে কাজ করব। কিন্তু সুপার শপে কাজ করতে আমাদের যে মিনিমাম রিকোয়ারমেন্টগুলো প্রয়োজন, অর্থাৎ মিনিমাম যে যোগ্যতা থাকা প্রয়োজন, অন্তত আমাকে তো ভাষাটা জানা থাকতে হবে। আমাকে অন্তত যদি ওই দেশের ভাষা না জানি, মিনিমাম ইংলিশটুকু জানতে হবে, যে ইংলিশটুকু জানলে আপনি অ্যান্সার করতে পারবেন। অথবা আপনাকে যদি সে তার লোকাল ভাষায় যদি কোশ্চেন করে, আপনি যদি তাকে ইংলিশে জিজ্ঞেস করেন যে সে কি জানতে চাচ্ছে, সে যদি ইংলিশটা পারে তাহলে সে কিন্তু আপনাকে ইংলিশে কোশ্চেন করবে এবং আপনি অ্যান্সারটা ইংলিশে দিলে আপনাদের মধ্যে যে কমিউনিকেশন হবে, সেই কমিউনিকেশনের মাধ্যমে আপনি এই ফোনের বিস্তারিত তাকে জানাতে পারবেন এবং তাকে ইমপ্রেস করতে পারবেন। সে ইমপ্রেসড হলেই কিন্তু আপনার কাছ থেকে এই ফোনটি কিনবে। আর এই ফোনটি কিনলেই সুপার শপের যে মালিক বা ইলেকট্রনিক ডিভাইস শপের যে মালিক, তার কিন্তু সেল বাড়বে এবং সেল বাড়লেই সে প্রফিট করতে পারবে। আর সে প্রফিট করতে পারলেই শুধুমাত্র আপনাকে বেতন দিবে। তাছাড়া কেউ এই পৃথিবীতে একটা জিনিস মনে রাখবেন যে নিজের প্রফিট না হলে কেউ কাউকে একটি টাকাও দিবে না। আপনার মাধ্যমে যদি আমি প্রফিট করতে পারি তাহলে আমি আপনাকে কিছু দিব, আর যদি আমি প্রফিট করতে না পারি তাহলে আমি আপনাকে কিছু দিব না। এই যে বিস্তারিত আমি আপনাদেরকে বলছি, এই জিনিসগুলো কেন বলছি? প্রথমে আমি আপনাদেরকে বলে নিলাম যে এটি হচ্ছে আমাদের কাঁধেও কিছু পড়ে, এজেন্সির কাঁধেও কিছু পড়ে। এই পয়েন্টগুলো হচ্ছে আমাদের কাঁধে যে দোষগুলো পড়ে সেইগুলো বলছি। আরেকটি বিষয় দেখেন, আমরা অনেকেই বলি যে আমরা ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে যাব বিদেশে। এখন ডেলিভারি ম্যান হিসেবে আপনি যখন কাজ করতে যাবেন তখন আপনাকে কি করতে হবে? আপনাকে মিনিমাম ইংরেজি পড়া জানতে হবে। ইংরেজি পড়ে অন্তত আপনাকে বুঝতে পারতে হবে যে এখানে কি বলা হয়েছে। এখন এই ফোনের মাধ্যমে অনলাইনে একটা অর্ডার আসলো, সেই অর্ডারটি কোম্পানি অ্যাকসেপ্ট করলো। অ্যাকসেপ্ট করার পরে সেখানে আপনাকে অর্ডারটি সে দিয়ে দিল এবং লোকেশন দিয়ে দিল। এই যে হচ্ছে মোবাইলে অ্যাপস, অর্থাৎ ম্যাপ, অনলাইন ম্যাপ বা গুগল ম্যাপ। এই ম্যাপ যদি আপনি ইউজ করতে না পারেন তাহলে আপনি কিভাবে একটি অচেনা জায়গায় আপনি যাবেন? আপনার ক্লায়েন্ট তো আপনাকে দিবে হচ্ছে গুগল ম্যাপ শেয়ার করে দিবে। এখন সেই গুগল ম্যাপ যদি আপনি ইউজ করতে না পারেন তাহলে আপনি কিভাবে এই চাকরিটি করবেন? তাহলে কি এই দোষটি আমাদের না? অবশ্যই এই দোষটি আমাদের, কারণ আমরা শুধু আরাম খুঁজি, আমরা শুধু টাকা খুঁজি, কিন্তু আমার কি যোগ্যতা আছে সেই বিষয়টি কিন্তু আমরা চিন্তাও করি না। এখন আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে যাবেন, বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাবেন, বাংলাদেশ থেকে দুবাই যাবেন। এই যে আপনি এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন, আপনার যোগ্যতা কি? আপনি বাংলাদেশে বসে থেকে বাংলাদেশের নাগরিক হয়ে আপনি 20,000 টাকা ইনকাম করতে পারেন না। আমাদের দেশে অনার্স মাস্টার্স করা অনেক বেকার ভাইরা আছেন যারা গার্মেন্টসে সিম্পল সুপারভাইজার হিসেবে কাজ করে, তাদের বেতন 16,000, 17,000, শুরুর দিকে 12,000ও হয়। এখন আপনি আপনার দেশে কাজ করতে গিয়ে আপনি 12,000 টাকা স্যালারিতে জয়েন করেন, আপনি একজন ফ্রেশার হিসেবে জয়েন করেন, আপনি কোনো কাজ জানেন না, সেই জন্যে আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করার সত্ত্বেও আপনার বেতন হয়ে থাকে অনলি 12,000 টাকা শুরুর দিকে। এখন আপনি একটি বাংলাদেশ থেকে নতুন একটি দেশে যাবেন এবং সেইখানে আপনি অনেক ভালো একটি জব করতে চান, ডেলিভারি ম্যান জব ভালো জব, কারণ ডেলিভারি ম্যানে যদি আপনি কাজ করতে চান ফুড ডেলিভারি ম্যান হিসেবে, সেখানে বিভিন্ন টিপসের ব্যবস্থা থাকে, আপনার ক্লায়েন্ট আপনাকে খুশি হয়ে টিপস দিতে পারে। সেই টিপসেও অনেকেই দেখা যায় যে বাংলাদেশি টাকার 50-60 হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকে, কিন্তু ওটা তো ইনকাম না, ওটা হচ্ছে টিপস। এটা আপনি পেতেও পারেন, নাও পেতে পারেন। কিন্তু বেসিক যে স্যালারিটা থাকে সেটাও মোটামুটি 40-45 থেকে 50-55 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
কিন্তু সেই কাজ করার জন্য তো আপনাকে মিনিমাম যোগ্য হতে হবে। সেই যোগ্যতাটুকু যদি আপনার না থাকে তাহলে আপনি কিভাবে ওই কাজটি করতে পারবেন? এই হচ্ছে আমার আপনার যে দোষ, সেই দোষগুলোর কথা আমি বললাম। এখন বলি হচ্ছে এজেন্সির কি দোষ। এজেন্সি যখন কিছু কাজ আসে তখন তারা পাগল হয়ে যায় ক্লায়েন্ট ধরার জন্যে। এখন এজেন্সির কিন্তু সরাসরি কোনো ক্লায়েন্ট ধরে না, এজেন্সির বিভিন্ন ধরনের সাব ক্যাটাগরির দালাল দেয়া থাকে, ডিস্ট্রিক্ট লেভেল, উপজেলা লেভেল, থানা লেভেল, গ্রাম লেভেল, অর্থাৎ একদম মাঠ পর্যায়ে তাদের কিন্তু কর্মী দেয়া থাকে। সেই কর্মীদেরকে যখন বলে যে ফুড ডেলিভারিতে লোক নেওয়া হবে 50 জন, সুপার শপে লোক নেওয়া হবে 50 জন, কনস্ট্রাকশনে লোক নেওয়া হবে 100 জন, কিন্তু আমরা কেউই রাজি হই না যে কনস্ট্রাকশনে কাজ করবো। কিন্তু আমি কিন্তু কনস্ট্রাকশনে যাওয়ারই যোগ্য, কারণ আমি না জানি পড়াশোনা, না জানি ইংলিশ, না আছে আমার মানুষের সাথে কথা বলার মতো কোনো যোগ্যতা, না আমি এই অ্যান্ড্রয়েড স্মার্টফোন ইউজ করতে পারি, গুগল ম্যাপের কিছু বুঝি, কিচ্ছু বুঝি না, কিন্তু আমি ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে যাব, ফুড ডেলিভারি ম্যান। এই যে আমাদের যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনা যখন আমরা পরিবর্তন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা প্রতারিত হতেই থাকবো। কেন আজকের এই ভিডিওটি তৈরি করা? আমি আমার গ্রামের কয়েকজনের সাথে কথা বলেছি, তাদের একই প্রশ্ন যে আমরা ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিতে গেলাম, 3 মাস পরে এজেন্সি আমাদেরকে ডাকলো, কিন্তু 3 মাস পরে আমাদেরকে বলল যে আমরা নাকি আনফিট, আমরা ইন্টারভিউতে পাশ করতে পারি নাই। আসলে আপনি পাশ করতে পারবেন কিভাবে? আপনাকে যখন এজেন্সির পক্ষ থেকে কর্মী আপনাকে অফার করলো যে আপনি সুপার শপে কাজ করবেন, সুপার শপে কি কাজ করতে হবে আপনি এটা জানেন না? আপনি জানেন, কিন্তু আপনার স্বপ্ন আপনি সুপার শপে কাজ করবেন। তো যে ডেলিগেট, যে কোম্পানির মালিক, সেই কোম্পানির মালিক আপনি যদি তার প্রশ্নের উত্তর দিতে না পারেন, সে কি আপনাকে নিবে? সে আপনাকে চাকরি দিবে? কখনোই দিবে না। তাই এই যে এজেন্সিগুলো যে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর অফার করে, এই অফারগুলো আমাদেরকে বুঝতে হবে যে আমি এই অফারের যোগ্য কিনা। আমি এজেন্সি ভাইদেরকে বলবো, আপনাদের 50 জন লোক লাগবে, আপনারা দয়া করে 500টা পাসপোর্ট জমা নেবেন না। আপনারা যখন পাসপোর্ট জমা নেবেন, আপনারা নিজেরাই তাদেরকে মিনিমাম যে রিকোয়ারমেন্ট, মিনিমাম যে ইন্টারভিউ নেওয়া উচিত, সেই ইন্টারভিউটুকু আপনারা নেবেন। কারণ আপনারা নিজেরাও জানেন যে আপনার যে যাত্রী, এই যাত্রীকে আপনার এই ডেলিগেট কোন ধরনের কোশ্চেন করতে পারে। শুধু শুধু আপনি এই যাত্রীর সময় নষ্ট কেন করবেন? আপনি এই যাত্রীর পাসপোর্ট যখন হাতে নেবেন, তখন আপনি এই যাত্রীর ছোটোখাটো ইন্টারভিউগুলো নেন। ইন্টারভিউ নেয়ার পরে সে যদি আপনার কাছে মনে হয় যে সে যোগ্য, তাহলে তার পাসপোর্টটা আপনি রিসিভ করেন, আপনার অফিসে রেখে দেন। আর যদি মনে হয় যে না, সে যোগ্য না, তাহলে আপনি তার পাসপোর্টটি ছেড়ে দেন, সে অন্য কোনো এজেন্সিতে যোগাযোগ করুক, অন্য কোনো কাজে চলে যাক। অনেক কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, ক্লিনারের কাজ আছে, অসংখ্য কাজ আছে যেগুলো পড়াশোনা ছাড়াও হয়ে থাকে, কিন্তু যে কাজগুলোর জন্য আমরা ছুটে চলি, যে কাজগুলোর আশায় আমরা ছুটে যাই, সেই কাজগুলোর যোগ্য আমি কিনা সেটা আমাদেরকে বুঝতে হবে। আমি এই দুই পক্ষকেই বলছি, এজেন্সি ভাইদেরকেও বলছি এবং আমাদের যারা প্রবাসী যেতে ইচ্ছুক সাধারণ ভাইরা আপনাদেরকেও বলছি, আপনারা আপনাদের নিজেদের অবস্থান বুঝুন, নিজেরা কোন কাজটির জন্য যোগ্য সেটি বুঝুন, তারপরে আপনারা প্রবাসে যাবার জন্য পাসপোর্টটি জমা দিন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কোনো কিছু দেখাইনি, ঠিক আছে, কিন্তু এই ভিডিওতে আমি যে ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই দুইটি গাইডলাইন যদি আপনারা ফলো করেন তাহলে আশা করতেছি যে আপনি অন্তত বিদেশে যাওয়ার জন্যে এক কাজে গিয়ে আর এক কাজ করতে হচ্ছে এরকম হবে না, এবং আপনার কোনো অফিসে পাসপোর্ট জমা দিয়ে ডেলিগেট ফেস করার পরে আপনাকে আর 3 মাস বা 6 মাসের যে সময় নষ্ট করার যে বিষয়, সেই বিষয়টি আপনাকে ভোগ করতে হবে না বা আপনাকে এই ভোগান্তির মধ্যে পড়তে হবে না। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও হেল্প হবে। আর ভিডিওটি যদি হেল্প হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, কারণ আমি কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর একটি বিষয় অবশ্যই ভুলবেন না, আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে কিন্তু অনেক ভাইরা যারা প্রবাসী যেতে ইচ্ছুক তারা কিন্তু প্রতারণার হাত থেকে রক্ষা পাবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।